পয়লা বৈশাখে দিনভর চেনা গরমের দাপটেই ঝলসেছেন শহরবাসী। বৈশাখ মানে এবার পুরোদস্তুর গ্রীষ্মের মৌসুম। আজ থেকে কেমন হতে চলেছে শহরের হাওয়া বাতাস, কেমন থাকবে কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো, এই বিষয়ে কি জানিয়েছে আবহাওয়া দফতর, চলুন জেনে নেওয়া যাক। মঙ্গলবার থেকে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে পূর্ব মেদিনীপুরে। আবহবিদেরা জানাচ্ছেন, আগামী কয়েকদিনে কালবৈশাখী বা ঝড় বৃষ্টি না হলে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়তে পারে আরও 2 থেকে 4 ডিগ্রি। আর যদি তা হয় তবে বৈশাখের প্রথম সপ্তাহেই বাংলার তাপমাত্রা পারদ ছুঁয়ে ফেলবে 40 ডিগ্রির সেলসিয়াস, যা এই সময়ের স্বাভাবিক তাপমাত্রার থেকে কিছুটা বেশি। কিন্তু বৈশাখের শুরুতেই কেন এতটা ঊর্ধ্বমুখী দক্ষিণবঙ্গের পারদ? আবহবিদদের মতে এই সময় পশ্চিমের রাজ্যগুলি থেকে শুষ্ক হাওয়া প্রবেশ করে পশ্চিমবঙ্গে, যার জেরেই তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। একই সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে তাপমাত্রার পাশাপাশি বাড়বে আর্দ্রতাও। তাই বৈশাখের প্রথম সপ্তাহে অস্বস্তিকর গরম থাকবে রাজ্যের দক্ষিণের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হলেও উত্তরবঙ্গের জন্য স্বস্তির খবর শুনিয়েছে হাওয়া অফিস। আগামী শুক্রবার থেকে ভোট শুরু হচ্ছে উত্তরবঙ্গে। আলিপুরের পূর্বাভাস বলছে 21 এপ্রিল পর্যন্ত উত্তরের 8 জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদরা বলছেন, দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে আগামী কয়েকদিন তাপমাত্রার পারদ ছুঁতে চলেছে 40 ডিগ্রির গণ্ডি, তেমনটাই জানিয়েছে হাওয়া অফিস। আপাতত দক্ষিণের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। দু একটি জায়গায় স্থানীয়ভাবে সামান্য বৃষ্টি হতে পারে, তবে সে সম্ভাবনা জোরালো নয় বলেই মত আবহবিদদের। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আবহাওয়া মূলত শুকনো থাকবে। সোমবার পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টি হতে পারে। মঙ্গলবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া ভিজতে পারে ছিটে ফোটা বৃষ্টিতে। এছাড়া আগামী রবিবার পর্যন্ত আর কোথাও বৃষ্টি হবে না বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনি দেখছিলেন News All Times YouTube channel. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিয়ে চ্যানেলটির সঙ্গে থাকবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য।